হ্যালো নমস্কার সবাইকে, আমি অঙ্কিতা আর আজকে চলে এলাম তোমাদের সাথে জগদ্ধাত্রী পুজোর সেকেন্ড পার্ট নিয়ে। তো বেশি দেরি না করে চলো শুরু করা যাক। বেরিয়ে পড়েছিলাম কিন্তু আমরা সপরিবারে পুজোর শেষ দিনকে ঠাকুর দেখতে। এই ভিডিওটায় সব প্যান্ডেল আর ঠাকুরের ভিডিও তোমরা পাবে না, যেহেতু আমি আগের দিনের ভিডিওতেই সব দিয়ে দিয়েছি। তো যারা এখনো দেখোনি আমার প্রোফাইলে গিয়ে কিন্তু আগের দিনের ভিডিও তোমরা দেখে নিতে পারো। আর শেষ দিন উপলক্ষে ভিড়টা জাস্ট দেখো কি হারে ভিড়। সবচেয়ে বেশি ভিড় তো ছিল সেবা সমিতির মাঠের এখানে, কারণ এখানে কিন্তু প্রতি বছর পুজোর শেষ দিন উপলক্ষে ডিজের ব্যবস্থা করা হয়, তাই ঘটে প্রচুর মানুষের সমাগম। তার মধ্যেই দেখে নিলাম এই জাঁকজমকপূর্ণ প্যান্ডেলটা, যার প্রতিমাটা ছিল চমৎকার। আর খেয়ে নিলাম পাঁপড় ভাজা, কারণ এটা আমাদের কিন্তু ম্যান্ডেটারি একটা খাবার।
এটা আমাদের ঠাকুর দেখার ম্যান্ডেটরি জিনিস।
পাঁপড় ভাজা খেয়ে শেষ করতে না করতেই দেখে নিলাম এই সুন্দর প্যান্ডেলটা। এই প্যান্ডেলটার মতোই ছিল এর প্রতিমাটা, বেশ সিম্পল অ্যান্ড সুন্দর। সেখান থেকে বেরাতে না বেরাতেই দেখি বরমশাই নিয়ে এসেছিলেন গরম গরম পাটিসাপটা। তবে পাটিসাপটাটা খুব একটা আমার ভালো লাগেনি, তো ওটা খেয়েই আমার মুখে কেমন জানি আইসক্রিম আইসক্রিম পাচ্ছিল, আর তাই নিয়ে নিলাম আমরা আইসক্রিম। আইসক্রিম খেয়ে শেষ করতে না করতেই যে প্যান্ডেলটা আমরা দেখে নিলাম, সেই প্যান্ডেলটা খুবই সিম্পল ছিল এবং এর প্রতিমাটাও ছিল খুব সাদামাটা। এবারে ছিল মেইন অ্যাট্রাকশন, অর্থাৎ ভুতুড়ে প্যান্ডেল, যার ভিড়টা শুধু একবার দেখো। প্রতি বছরই এখানে এই প্যান্ডেলটা করা হয়, যেখানে সব জ্যান্ত ভূতেরা গায়ে লাফিয়ে পড়ে। যাই হোক, ভিড় দেখে আমরা আর দেখিনি, চললাম বাড়ির দিকে। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।